চলে আসছি জামজামি বাজারে। এই যে কাকা আছে, কাকার সাথে কিছু কথা বলবো। এখন বেলা বাজে 12টা, কাকা নাকি এখনো খাওয়া দাওয়া করেনি। আসেন কাকা, কেমন আছেন?
ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে।
ও, আপনার কি সমস্যা?
আমার চার হাত পায়ে নাই।
চার হাত পায়ে নাই? নাই, আপনি তো
না, এই যে এই পা একটা একেবারে নাই।
পা একটা একেবারে নাই।
না, আর আমার বাসা নাই।
আপনার বাসা কোথায়? বাসা নাই।
এটা
এখন কত বাজে আপনি কি জানেন?
হ্যাঁ,
এখন কত বাজে চোখে দেখতে পারেন না?
আমি চোখে দেখতে পাই না না, এই চোখ নষ্ট।
এখন বাজে গিয়েছে একটা, প্রায় একটা বাজতে গেল। আপনি কি খাওয়া দাওয়া করেছেন?
বললাম ওই যে খাওয়া দাওয়া করে নি বাবা, চা পাউরুটি খাইতে এসেছি।
এখনো খাওয়া দাওয়া করেননি?
না,
আমি আপনার জন্য কিছু খাবার কিনে নিয়ে আসছি, আপনি কি নেবেন?
হ্যাঁ, যদি খাবো না কেন বাপ?
যে এইগুলা বের করেন, এর ভিতরে কি কি আছে একটু দেখেন তো আপনি, আপনার পছন্দ হয় নাকি একটু দেখেন কি কি আছে খাবারগুলো, সবকিছু বের করেন, বের করে জানাবেন আপনার কি পছন্দ হয়েছে কি জানাবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
হচ্ছে হ্যাঁ মা, আচ্ছা মা, হ্যাঁ আরে ভাত,
মাছ খাতে চাইলেন না আপনি? হ্যাঁ, এই জন্য আপনার জন্য মাছ নিয়ে আসি। ভাত আছে, তাহলে এইগুলা কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ আমি এখানে প্রায় 40।
আপনি এখানে আছেন কত বছর ধরে? 40 বছর। আপনার স্ত্রী নাই?
আমার কেউ নাই।
আপনার কেউ নাই?
না, আমার উপর আল্লাহর আপনারা 10 জন, এই 10 জনাই আমাকে সহযোগিতা করে, তারাই খাদ্য খাবার পানি মানি যা লাগে সব এনে দেয়, খাই।
তাহলে আপনি যে সকাল থেকে এখনো খাবার খাননি, এতে কি আপনার কষ্ট হচ্ছে না?
কষ্ট হলে আর কী করবো বাপ, টাকা পয়সা তো টাকার দরকার।
তাহলে যে খাবারগুলো এনে দিলাম এগুলো কি আপনি এখন খাবেন?
হ্যাঁ, এখনই এই আজানটা দিলি, আজানের পর পরে আমি খেয়ে ফেলছি বাপ, খাবো তো হয়েছে।
হ্যাঁ। এই যে রোদের ভিতরে বসে থাকেন, আপনার কষ্ট হয় না?
ওই যে তার জন্য সাথে কিনে দিয়েছে, সাথেটা দিয়েছে।
ছাতি কিনে দিয়েছে, এই ছাতি কি আমরা মেলায় দেবো?
হ্যাঁ হ্যাঁ, সাথীটা আমি আমার কাছে দিলে আমি মেলায় নিতে পারি। এই সাথী রেখেছি।
এই ছাতি মেলায় থাকেন এই রোদের ভিতরে, তো এই ছাতিটা একটু মেলান।
হ্যাঁ হ্যাঁ, আর থাকতাম
আমি মনে করেন আপনার কাছে কিছুদিন আগে আসছিলাম, এসে কিছু গল্প শুনে গেলাম যে আপনি নাকি 3 দিন 4 দিন খাবার খান না, এই জন্য আমি আপনার কাছে আসলাম।
না না। হ্যাঁ, আমাকে একজন মুড়ি কিনে দিয়েছিল এক প্যাকেট, ওই তাই একটু করে খাই আর ওই পানি খাই।
হ্যাঁ হ্যাঁ, সেই গল্প শুনে আমি চিন্তা করছিলাম যে আপনার একটু খাবার খাওয়াবো, সেইটা আল্লাহ কপাল আজকে করেছে, এই জন্য আপনি আপনার খাওয়ানোর জন্য চলে আসলাম।
হ্যাঁ, আচ্ছা যাক বা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনার তুমি আমার এই তুই ভাই দেহটা শান্তি রাখো, উপায় অর্জন লাইন পথ ঘাট খুঁজে দিও, আল্লাহ রহমত করুক, মঙ্গল করুক তুমি।
তাহলে আপনি থাকেন এবং সবসময় ভালো থাকবেন। হ্যাঁ, আর 30 বছর ধরে এখানে সময় কাটাচ্ছেন ইনি।